আমাদের দায়িত্ব হলো নিজেদের আকীদাকে, ঈমানকে শিরিক মুক্ত করা, কুফর মুক্ত করা, নিজেদের আমালকে বিদআত মুক্ত করা। কোরআনে যেভাবে আছে, সুন্নাহ যেভাবে আছে, সাহাবায়ে কেরামের জীবনীতে যেভাবে আছে, সেভাবে ইসলামকে লালন এবং পালন করা। সাথে সাথে অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দেওয়া। অমুসলিম দাদা দিদিরা, আমি হলাম তোমাদের প্রকৃত হিতাকাঙ্ক্ষী, কল্যাণকামী। উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ও অমুসলিম দাদা দিদিরা, আমি তোমাদের নিকটে মালিকের বাণী, মালিকের পয়গাম পৌঁছাইতে আসছি। ওয়া আনসাহু লাকুম, এবং আমি তোমাদের প্রকৃত হিতাকাঙ্ক্ষী, সদুপদেশ দানকারী। ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, মালিকের পক্ষ থেকে যে বিষয়টা আমি জানি তোমরা জানো না, সেটা জানাতে আসছি। আমি জানি কুল কায়নাতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, আসমান জমিন এত দুবাইয়ের মধ্যবর্তী সব কিছু, গাছপালা, পশু পাখি, নদ নদী, তরুলতা, পাহাড় পর্বত, সব কিছুর মালিক কয়জন? একজন। আর তার দেওয়া জীবন বিধান একটা, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ও অমুসলিম দাদা দিদিরা, তোমরা মনে করো সব ধর্ম সঠিক, প্রত্যেকে নিজ ধর্ম পালন করে স্বর্গে যাবে, এই কথাটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেঠিক।